আসসালামু আলাইকুম। আজকে সকালেই নাস্তা থেকে শুরু করলাম video করা। তো এখানে আমি রুটি বানিয়ে নিয়েছি আর হচ্ছে আলু ভাজি করব। ও আমাদের বাসায় ভাড়াটিয়া যারা আছে তারা খিচুড়ি রান্না করেছিল, তাদের সাথে আমাদের সম্পর্কটা খুবই ভালো। তো আমরা তাদের কখনো ভাড়াটিয়া ভাবি না, তাদের সাথে আমাদের আত্মীয়র মতন একটা সম্পর্ক। তারা কিছু রান্না করলে আমাদের দিয়ে যায়, আবার আমরা কিছু রান্না করলে ভালো মন্দ তাদের দিয়ে আসি। আমাদের সম্পর্কটা খুবই ভালো। তো ওনারাও খিচুড়ি রান্না করেছে, দিয়ে আমাদের দিয়ে পাঠিয়েছে। তারপর এখানে আমি আলু ভাজি করে নিলাম, নাস্তা টাস্তা তৈরি করে এখন আমি ঘরটার গুছিয়ে নিব। আর বিছানা পত্র এগুলো সব গুছিয়ে নিচ্ছি। নিজের ঘর নিজের না গুছালে আবার ভালো লাগে না, অন্য যতই গুছাক ঘরটা নিজের হাতে গুছানোটাই সবচেয়ে ভালো আমার কাছে লাগে। নিজের ঘর নিজে সুন্দর করে গুছিয়ে রাখাটার অন্য একটা সৌন্দর্য আছে। এভাবে গুছিয়েছিল আমার ননাসের মেয়ে, তো আমি আবার আমার মতন করে গুছাচ্ছি। আমার ভালো লাগে না নিজের হাতে ঘর না গুছালে। তারপরেই তো গুছিয়ে নিচ্ছি ঘর। এখানে এটা আমাদের প্রত্যেকটা মেয়েরই অভ্যাস, নিজের ঘর নিজে সুন্দরভাবে না গুছালে সেটা ভালো লাগে না। এটা হচ্ছে নিজের একটা অভ্যাস বলুন আর নিজের রুচিবোধের কথা বলুন। আর এখানে বাচ্চা কাচ্চা দিয়ে ঘর ভরা, তো ঘর একটু বেশি অগোছালো হচ্ছে। এই তো এখানে আমাদের aquarium নতুন এটা এনেছি, এটা আপনাদের সাথে এখনও শেয়ার করতে পারিনি। এখানে অনেক কাজ এখনও বাকি আছে, তার জন্য এখনও ভাবছিলাম যে ফুল সেট আপ করে তারপর আপনাদেরকে সাথে শেয়ার করব। দেখতে তো পারছেন ঘরের কি হাল, সব কিছু একদম এলোমেলো করে রেখে দিয়েছে বাচ্চারা। তো এই তো আস্তে আস্তে সব গুছিয়ে নিচ্ছি। আর আমাদের রাস্তার সাথে ঘর, মনে করেন আরও যেহেতু টিনের ঘর, আরও বেশি সব কিছু অতিরিক্ত ধুলাবালি বেশি পড়ে। এগুলো প্রতিদিন একটা দিন যদি আপনি মুছতে না পারি তাহলে ঘরের অবস্থাটা যে কি হয় বলে বোঝানো যাবে না। তো এই জন্যই আমি এগুলো সব সুন্দরভাবে পুছে নিচ্ছিলাম, আর না পুছলে একদম সব কিছু সাদা সাদা দেখা যায় আমাদের ঘরে। এই তো সব কিছু ঠিকঠাক করে পুছে নিচ্ছিলাম। আর মাছগুলো আমাদেরকে দেখলেই পাগল হয়ে যায়, সামনে গেলে মনে করে যে খাবার দিব। দেখতেই তো পারছেন সব কিছু কীরকম সাদা হয়ে আছে। আর এই যে এগুলো হচ্ছে আমাদের বাচ্চাগুলো, যেগুলো যে রোজার মধ্যে হয়েছিল প্রায় 10 দিন আগে। এই তো ঘরটি আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। ঘর গুছিয়ে এখন ঝাড়ু দিয়ে নিলাম। এখন ঘর গুছিয়ে এখন ওই মাছগুলোকেও খাবার দিতে হবে। যে বাচ্চাগুলো আছে ওগুলো তো মনে করেন আপনার এরকম দানা, বড় দানাযুক্ত খাবারগুলো খেতে পারে না, ওদেরকে একটু ফাঁকি করে দিতে হয়। এভাবে যে গুঁড়ো গুঁড়ো করে দেই। আর এই যে বড়গুলোকেও খাবার দিয়ে দিলাম। এখানে এই মাছগুলোর খাবার দিলাম।
আর এগুলো যে আগে প্রথমে যে বাচ্চাগুলো হয়েছিল 2 মাস আগে, সে বাচ্চাগুলো এখানে মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এখন এগুলো একটু ফাঁকি করে দিয়ে এখনও পুরোপুরি দানাটা খাবারটা খেতে পারে না, তার জন্য। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরের পরে বিকাল দিকে সবাই বসে আমাদের গাছের আতাফল পেরেছিলাম, ওগুলো পেকেছে, তো ওগুলোই ভাঙছিলাম, খেতে বসে বসে খাচ্ছিলাম আর সবাই গল্প করছিলাম। আর এখানে আমার মেয়ে কানামাছি খেলছিল, ওদেরকে এই খেলাটা শিখিয়েছি। এখনকার বাচ্চারা তো মনে করেন এগুলো খেলাই বোঝে না, সব বাচ্চারা, ওদেরকে খেলায় বুঝাইতে পারছিলাম না যেটা কিভাবে খেলতে হয়। ওর চোখ বাঁচছি আর সবগুলো ওই ঘরে পলাইছে, বুঝেই না যেগুলো সামনে থেকে খেলতে হয়। তারপরে যে ওর আব্বুকে নিয়ে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম। আল্লাহ হাফেজ।